আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে অনেক দিন পরে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে হাজির হলাম। এই তো মেয়েকে নিয়ে যাচ্ছি তার নানুর বাড়ি। আমরা কক্সবাজারে যাওয়ার আগে ছেলে মেয়ে দুজনে নানুর বাড়ি চলে যাবে, কারণ তারা আমাদের সাথে ঘুরতে যাবে না, তারা নাকি নানুর বাড়ি এবার ছুটিটা কাটাবে, কারণ সামনে তাদের স্কুল, আর স্কুল শুরু হয়ে গেলে তারা আর বছরে একবারও নানুর বাড়ি যেতে পারবে না, কারণ গ্রামের বাড়ি কিন্তু বেশি মজা। বিশেষ করে আমার ছেলে মেয়ে দুজনেই গ্রামের বাড়ি যাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। তো ওদের রেখে এসেছিলাম, তার একদিন পরে আমরা হচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে আমরা হচ্ছে স্লিপারে যে বাসটা আছে এটাতেও আমরা উঠেছি। আমরা তো বগুড়া থাকি, আর বগুড়া শেরপুর থেকে এই স্লিপার বাসে আমরা সিট পাই নাই, কিন্তু নিচে পেয়েছি। অনেক ট্রাই করেছিলাম স্লিপার বাসে হচ্ছে একটু উপরে শুয়ে থেকে যাওয়ার চেষ্টা করেছিলাম, কারণ লং জার্নিতে কিন্তু এভাবে যেতে অনেক কষ্টই হয়। তারপরও ম্যানেজ করে নিয়ে যাচ্ছি, আর বেশ ভালো লাগছিল। আর প্রিয় মানুষের সাথে যেতে পেরে তো অনেক ভালো লাগছিল। তো এই তো আমরা ফাইনালি চলে এসেছি কক্সবাজারে। তো কক্সবাজারে এসেই সামনের দিকে যখন তাকিয়েছি মনটা একদম ভালো হয়ে গেছে। লং জার্নির যে কষ্টটা ছিল সেটা কিন্তু একদম নিমিষেই চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে সমুদ্র দেখা যাচ্ছে, কি ভালোটাই না লাগছিল। তো এখন আমরা হচ্ছে হোটেলে চলে এসেছি। এই হোটেলটাতে আমাদের আগেই বুকিং দেওয়া ছিল। তো এখানে আমি ওয়েট করছি, ও হচ্ছে কি কি কাজ করাচ্ছিল হোটেলে, তো সেগুলো হচ্ছে ও সব কিছু ফর্ম টর্ম পূরণ করে দিচ্ছিল। তো এখানে আমি হচ্ছে বসেছিলাম, বসে থাকতে কিন্তু বোর লাগে, আর অনেকক্ষণ লং জার্নি করে এসেছি, অনেকটাই ক্লান্ত ছিলাম, চেহারা দেখেই বুঝতে পারছেন। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে আমরা খেতে চলে এসেছি। আমরা সকাল 10টার পৌঁছেছিলাম, 10:30টার দিকে যেয়ে পৌঁছেছি। 10:30টার পরে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তা আমরা হচ্ছে খাবার খেতে চলে এসেছি। দুপুরের খাবারটা খেয়ে নেবো একবারে, দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে, কারণ সারা রাত ঘুম হয়নি তেমন একটা, বসে থেকে জার্নি, আর যদি শুয়ে থাকা হতো তাহলে নয় একটু ঘুম টুম পেরে আসা যেত। আর গাড়ির ভেতরে আমার কেন জানি একদম ঘুম লাগে না। আর আমার কক্সবাজারে আসলে ভর্তা অনেক পছন্দ লাগে, কারণ তাদের যদি ভর্তা না খাই তাহলে কক্সবাজারে গিয়ে মজা নাই। মজার মজার ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর এই বড়ইয়ের আচারটা এত মজা ছিল, কালারটা দেখে মনে হচ্ছিল কালা ভুনার মতো। এই যে বড়ইয়ের আচার দেখতে পাচ্ছেন, খুবই মজা। আর কালারটা দেখতেই পাচ্ছেন কিন্তু সত্যি কালা ভুনার মতোই ছিল, খেতে ভীষণ মজা ছিল। তো এই তো সাবার পাপা আমরা আজকে ভর্তা আইটেম নিয়ে নিয়েছি। আমার তো ভর্তা ভাত ভীষণ পছন্দ, আমার মাছ মাংস তেমন একটা ভালো লাগে না, কিন্তু ভর্তা ভাজি আমার ভীষণ ভালো লাগে। তা আমরা প্রথমে হচ্ছে মরিচ ভর্তা দেখতে পাচ্ছেন, এটাই আমি নিয়ে নিয়েছি, সাথে ছিল একটু ঘন ডাল। আমি তো ভর্তা ভাজি সবটা আইটেমের ভর্তা একদম প্লেটে ভরে নিয়েছি, সাথে সালাদ নিয়েছি। সালাদ খেতে এখন বেশ ভালো লাগে। তো সব দিয়ে এই যে প্রথমে এটা কি ভর্তা নিয়েছি, সিম ভর্তা, বেগুন ভর্তা, তারপরে শুটকি ভর্তাটা আমার ভীষণ ভালো লেগেছে। এই পেঁয়াজ দিয়ে যেটা শুটকি ভর্তা করে, এটা খেতে যে কি মজা, মানে এটা একটু ঝাল ঝাল ছিল, আর অন্যগুলো বাকিগুলো একটু ঝাল কম। আর আমরা উত্তরবঙ্গের মানুষ মনে হয় কি ঝাল একটু বেশি খাই, আমি বিশেষ করে ঝাল অনেক পছন্দ করি। তো এরপরে আমি আর এক বাটি এক্সট্রাভাবে এই ভর্তাটা অর্ডার করেছিলাম। আর দেখেন কি ঝাল ঝাল একটু ছিল, আর এই ভর্তাটা ভীষণ ভালো লেগেছে। তাই আমি এই ভর্তাটা খুবই মজা করে ভাত খাচ্ছিলাম, সাথে এক টুকরো লেবু নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো? অনেকদিন পরে ভিডিওটা আপলোড দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।